রাজধানী আগরতলায় গত কিছুদিন ধরে হয়নি এক ফোঁটা বৃষ্টি। বলতে গেলে দাবদাহে পড়ছে রাজধানী শহর। এই অতিরিক্ত উত্তাপের জেরে কিছু কিছু ব্যবসায় হচ্ছে ব্যাপক ক্ষতি। গরমের সময় সবচেয়ে বেশি চাহিদা থাকে ডাবের, তবে বাইরের প্রখর রৌদ্র হার মানাচ্ছে এই চাহিদাকে। চিকিৎসকেরা প্রতি মুহূর্তে বলছেন এই গরমে শরীর ঠান্ডা রাখতে অবশ্যই ডাব খেতে হবে। তবে এক ডাব ব্যবসায়ী জানাচ্ছেন চলতি বছরের ডাবের দাম বেশ অনেকটা বেশি, আর রোদের তাপে মানুষজন বাইরে বের হচ্ছে না সেভাবে। তাই এক কথায় বলতে গেলে ব্যবসায় মন্দা চলছে।
কাটছে গরম?
গরম তো বিশেষ বহুত গরম, গরম বেশি তো
গরমে ডাবের ব্যবসা কেমন চলছে?
ব্যবসা খুব খারাপ। যত গরম অত ব্যবসা নাই, ব্যবসা খুবই খারাপ।
মানুষজন আসছে?
মানুষ আসে আইয়ে কম আইয়ে, মানে রেট দাম বেশি দিয়ে কিনন লাগে, রেট দাম শুনা জায়গা মানুষ কী করব
মানে গরম থেকে বাঁচার জন্য কি কি করছো তোমরা?
কী করুম আমরা তো নিউ পাই, আমরা তো করতে হইব, কিছু করার নাই তো।
এক ঠান্ডা শরবত ব্যবসায়ী জানান, সারাদিন দোকান খুলে রাখলেও ব্যবসা খুব একটা ভালো হয় না। সন্ধ্যের পর রোদ কমলে কিছু মানুষ আসেন শরবত খেতে। তবে চলতি বছরে ব্যবসা নেই বলেই জানিয়েছেন সেই ব্যবসায়ী।
বেচা কেনা?
গরমে তো লোকজন আছে, একটু রোদ্রা গেলে পরেই লোকজন আসে, তার আগে তো আর লোকজন আসে না। তারপর দোকান তো খুলতে লাগে, কিন্তু গরম তো বেশ স্বাভাবিক, একদম অস্বাভাবিক গরম তো ওইটাই। আর কেনাকাটার বলতে কি, মানে সন্ধ্যার দিকে একটু লোক, একটু একটু লোক থাকে। হ্যাঁ, সারাদিন তো একটু ফাঁকাই যায়, সন্ধ্যাবেলা একটু লোক থাকে, কারণ রোদ্রা গেলে পরেই লোক আসে।
এই তাপপ্রবাহ কবে কমবে এখন সেদিকেই তাকিয়ে আছেন ব্যবসায়ী সহ আপামর রাজ্যবাসী। ক্যামেরায় প্রেমজিৎ দাস এবং সুমন সাহার রিপোর্ট, News Now.